পলিটা দেখছেন সাদা ফ্রেশ, এটা আমি এখানে দিলাম, দেওয়ার পর এটাকে প্রেস করলাম, দেখেন প্রেস করার পর এই যে দেখেন এখানে কিন্তু ডেটটা বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ।
এর থেকে নিয়ে জেড পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা আপনি এটাতে ডাবল ডাবল করে দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে যে হ্যান্ড ডেট কোডিং, আর এটা হচ্ছে যে আপনার অটোমেটিক প্লাস হাইড্রোলিক।
আচ্ছা
চায়নার যে লোকাল সেটা আপনি আমাদের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন 4000 টাকা।
আচ্ছা,
এখানে প্রেস করবেন, অটো নামবে অটো উঠবে, প্লাস হচ্ছে আপনি এখানে অটোমেটিক সুইচ দিয়ে দিলে এটা অটো নামবে অটো উঠবে।
অটোমেটিক
এমএসটা পড়বে 35,000, এসএসটা পড়বে 45,000 টাকা। রিবনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে কালেকশন করতে পারবেন। এই যে হট রোল, এই রোলটা দাম হচ্ছে যে আপনার অনলি 200 টাকা।
হট রোল।
এই জিনিসটা যখন আপনার হিটের মাধ্যমে যখন একটু গলবে, গলার পর তখন যে কালিটা বের হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও এসেছি এ মেশিনারিজে, আর আমার সাথে ভাই আছেন, ভাই বিস্তারিত দেখাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার সামনে তো মেশিন দেখতেছি, এই মেশিনগুলো কি মেশিন ভাই? এগুলা
ভাই এগুলো হচ্ছে আপনার date coding machine.
Date coding না?
জি জি জি, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন জাতের যে প্যাকেটগুলো আছে সে প্যাকেটে ব্যবহার করা হয়, এবং যারা লেভেল আইটেম, লেভেল আইসক্রিমের লেভেল হোক বা যে কোনো লেভেল হোক, আচারের লেভেল হোক, বা আপনার যে বোতলে যে লেভেলগুলো লাগান, সে লাগানোর আগে আগে ডেট প্রিন্ট করে তারপরে যে আপনারা লাগাবেন বোতলের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এগুলো হচ্ছে ওই টাইপের ডেট কোডিং লেভেল, মানে ডেট কোডিংগুলো।
আচ্ছা ভাই, তো এগুলো আমরা বিস্তারিত জানবো, তার আগে একটু আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেবেন আমার দর্শকদেরকে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার নাজিমুদ্দিন রোড, 1 নং নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানা গেটের অপোজিটে।
হ্যাঁ,
যারা ঢাকা বাইরে থেকে আসবেন তারা গুলিস্তানে নামবেন, লেগুনো অথবা রিক্সা ধরে আপনি নাজিমুদ্দিন রোড পুরাতন জেলখানার পাশে এসে পড়বেন।
মানে পুরাতন জেলখানার গেটেই তো আপনাদের দোকানটা, অপোজিটে।
গেটের ঠিক অপোজিটে আমাদের দোকান দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আমরা একটু দেখি এটার বিস্তারিত, এটা সম্পর্কে জানবো।
জি ইনশাল্লাহ। তো আমি আপনাকে প্রথমে স্টার্ট করি ম্যানুয়াল ডেট কোডিং। এটা হচ্ছে আপনার হ্যান্ড ডেট কোডিং। হ্যান্ড বলতে এটা ইলেকট্রনিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রনিক সিস্টেম।
এটা প্রথমে আপনি ইলেকট্রিকে লাগাবেন, লাগানোর পর এখানে যে আমি এখানে পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার পর যখন আপনারা যখন এটা হিটটা হবে, হিটটা হওয়ার পর যেমন আমার এই পলিটা দেখছেন সাদা ফ্রেশ, এটা আমি এখানে দিলাম, দেওয়ার পর এটাকে প্রেস করলাম, দেখেন প্রেস করার পর এই যে দেখেন এখানে কিন্তু ডেটটা বসে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, ডেটটা বসে গেছে একদম স্পষ্ট, মানে এটা উঠবে না আর।
এটা আমি যতই জোরে ডলা দেই উঠবে না। জি আরেকবার আরেকবার দেখেন, আরেকবার দেখেন, এই যে এই প্রেস করলাম, এই যে দেখেন লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, একবার দেখি। হ্যাঁ, খুবই স্মুথ ভাবে প্রিন্টটা হয়েছে এবং স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দরভাবে প্রিন্ট হয়েছে, দেখছেন?
হ্যাঁ, অনেক সুন্দর।
জি এইগুলো যে অক্ষরগুলো আছে, যেমন আপনারা যারা লোকালি ডেট ইউজ করেন তাদের কিন্তু ডেট মেশিনের যে সিলগুলো আছে সেগুলো হচ্ছে রাবারের, ঠিক আছে? তো এগুলো কিন্তু আপনার পিতলের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি একটু দেখতে পাচ্ছেন যে এই বক্সের মধ্যে পুরো সেট দেওয়া আছে পিতলের প্রিন্ট, রাইট?
আচ্ছা আচ্ছা, এই প্রিন্টগুলো না?
এই যে এগুলো অক্ষরগুলো যে 1 2 3 4 দেখছেন, এর থেকে নিয়ে জেড পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা আপনি এটাতে ডাবল ডাবল করে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের ডেট কোডিং মেশিনের যাদের চাহিদা, মানে এখন তো প্রচুর চাহিদা এটার, ঠিক আছে, যারা জানেন না তাদের জন্য বলবো যে তারা এগুলো নিয়ে ইউজ করেন, অথবা যারা নিয়ে হোলসেলে বিক্রি করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অনলাইনে সেল করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন, অথবা কেউ যদি এসে নিতে চান এসেও নিতে পারবেন।
জি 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 জি। তো এগুলোর মধ্যে কিন্তু আপনার 3 লাইন, 4 লাইন, 5 লাইন পর্যন্ত এগুলো মেশিন কিন্তু হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো আপনার এটা হচ্ছে যে হ্যান্ড ডেট কোডিং, আর এটা হচ্ছে যে আপনার অটোমেটিক প্লাস হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা না?
কোনটা? এটা। হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এটা এখানে একটা এই যে এই এখানে মাউস সিস্টেম আছে, এই যে প্রেস সিস্টেম, এখানে আপনি প্রেস করবেন এটা অটোমেটিক পড়বে, প্রেস করবেন এটা অটোমেটিক পড়বে, অটোমেটিক উঠবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা এক একটা কয়টা লাইন বসানো যাবে?
প্লাস
লাইক
এটা একসাথে আপনার 3 লাইন বা 4 লাইন পর্যন্ত বসাতে পারবেন এগুলোর মধ্যে, ঠিক আছে।
3-4 লাইন বসানো যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি উৎপাদন, উত্তীর্ণ মূল্য, ব্যাচ নাম্বার সহ এটার মধ্যে আপনার অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে অটোমেটিক, এটা হচ্ছে হ্যান্ড সিস্টেম, এটা হচ্ছে অটোমেটিক।
এটা হচ্ছে মেন
এখানে প্রেস করবেন অটো নামবে, অটো উঠবে। প্লাস হচ্ছে আপনি এখানে অটোমেটিক সুইচ দিয়ে দিলে এটা অটো নামবে, অটো উঠবে।
অটোমেটিক উঠতে থাকবে, নামতে থাকবে।
এবং এখানে টাইমার দিয়ে দিবেন যে কতক্ষণ কত সেকেন্ড পর পর উঠবে, কত সেকেন্ড পর পর নামবে। তো এই ধরনের মেশিন আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
তাছাড়া যদি অটো মেশিন চান, অটো বলতে হচ্ছে আপনার একসাথে 50 প্যাকেট বা 100 প্যাকেট দিয়ে দিবেন, একবারে সিল হয়ে বের হয়ে যাবে, রাইট, ঠিক আছে।
হ্যাঁ, মানে একবারে চলতে থাকবে।
ওই ধরনের মেশিন হচ্ছে এটা, একবারে একসাথে আপনার 100 প্যাকেট দিয়ে দিবেন, একবার এখানে কাউন্ট, রাইট রাইট, এখানে কাউন্টিং সহ কিন্তু উঠবে।
আচ্ছা, রানিং। আচ্ছা আচ্ছা, মানে সেম প্রিন্টে একবারে 100, 200, 500 যা হয়।
এখানে আপনি কত পিস করবেন সে কাউন্টিং, এখানে লেখা আছে কাউন্টিং, এখানে কাউন্টিংটা উঠবে।
আচ্ছা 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 আচ্ছা,
জি,
ধরেন আমি 100 পিস করতে চাই বা 500 পিস করতে চাই, সেক্ষেত্রে কিভাবে করব?
আপনি তো এখানে দেখতেছেন যে আপনি কত পিস উঠতেছে। আপনি যখন 500 পিস হয়ে যাবে তখন আপনি অফ করে দিবেন,
আচ্ছা আচ্ছা, এটা রানিং হইতেই থাকবে যত পিস প্রিন্ট দিতে।
যত পিস দিবেন। হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে অটো। অটো বলতে হচ্ছে এটা যেমন একটা একটা করে দিতেছেন, আর এটা হচ্ছে আপনি 100 পিস দিয়ে দেবেন, অটো হয়ে যাবে।
আচ্ছা, অটো হইতেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অটো হইতেই থাকবে।
জি,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা একটু জানি যে এগুলোর কোনটার রেট কত।
সর্বনিম্ন প্রাইস যেটা, সেটা হচ্ছে আপনার একেবারে লোকাল থেকে লোকাল, যে ডেট কোডিং, লোকাল বলতে চায়নার যে লোকাল, সেটা আপনি আমাদের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন 4000 টাকা, ঠিক আছে, চায়না লোকাল যেগুলো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে চায়না লোকাল যেটা। আচ্ছা আচ্ছা
আর একটু ভালো মধ্যে গেলে 5000 টাকা।
আচ্ছা,
যদি আপনি ব্র্যান্ডের মান নেন, ব্র্যান্ড হচ্ছে যে আপনার, হ্যাঁ রাইট, যেমন যে আরাধ্যা ব্র্যান্ড, ঠিক আছে, যে আরাধ্যা, এই যেখানে লেখা আছে কিন্তু ব্র্যান্ড, সিল মারা আছে দেখেন, এই যে আইমা ব্র্যান্ড, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড।
এই যে এই মেশিনগুলা, এগুলো কত দাম বলছেন? হ্যাঁ, আর দিয়ে, হ্যাঁ
তো এইগুলো মেশিন যদি আপনার ব্র্যান্ডেড মেশিন যদি নেন, আমাদের কাছে 5 ইয়ার্স ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো দাম হচ্ছে আমাদের কাছে 6500, 7000, 8000 টাকার মধ্যে এগুলো মেশিন, উন্নত মানের মেশিন পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর কম দামি মেশিন যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা অল্প পুঁজিতে বা কম দামি মেশিন চাচ্ছেন, সেক্ষেত্রে তারা 4, 4.5, 5-এর মধ্যে আপনারা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
এবং হাইড্রোলিক যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো আপনি আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস পেয়ে যাবেন আপনার 17,000 টাকা।
হ্যাঁ, এই যে এটা না?
হ্যাঁ রাইট। তারপরে এই মেশিনই আপনার ভালো মানের যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের কাছে 19,000, 20,000, 22,000 টাকা পর্যন্ত এই মেশিনটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে মেশিনটা আছে এই মেশিনের মধ্যেও কোয়ালিটি আছে, যেমন এটা এসএস বডি, এটা হচ্ছে এসএস বডি, এটার মধ্যে একটা আছে এমএস বডি।
এটারও কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা এসএস বডি। আচ্ছা,
তো এমএস বডি এসএস বডিতে আমি তো এর আগে auto sealer এর মধ্যে বুঝিয়েছিলাম। তো এটা কিন্তু আপনার এসএস এমএস দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এমএসটা পড়বে 35,000, এসএসটা পড়বে 45,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা
তো এই হচ্ছে যে এই মেশিনের মধ্যে যে ভেরিয়েশন সেটা হচ্ছে আপনার দামের ওপর, ঠিক আছে।
আচ্ছা,
এবং এই মেশিন চালাতে হলে যে কালিটা ইউজ করতে হয় সেটা হচ্ছে রিবন। এই যে রিবনটা, এই রিবনটা দেখেন আপনি আমার এখানে, এই রিবনগুলো আপনার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর হয়, ঠিক আছে।
এই রিবন না?
তো এই রিবনগুলো কিন্তু আপনার আমাদের কাছ থেকে চাইলে কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই একটা রিবন দিয়ে, এই এক পিস রিবন দিয়ে আপনি অন্তত পক্ষে 4 থেকে 4,500 পিস সিল করতে পারবেন এই একটা রিবন দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই একটা রিবন 4 থেকে 4,500।
এই একটা রিবনে, হ্যাঁ, এই একটা রিবনের দাম হচ্ছে যে আপনার খুচরা হচ্ছে 150 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা
এবং যদি যারা কার্টুন নেন 100 পিসের কার্টুন, তাদের জন্য হলো 100 টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে হিসাব। তো আর অটো ডেট কোডিং মেশিন, যে অটো বলতে এই মেশিনটা চালাতে হলে আপনার রিবনের প্রয়োজন নাই, সেটার কালিটা হচ্ছে আবার আলাদা, সেটা হচ্ছে আপনার হট রোল, এটাকে বলে হট রোল।
হ্যাঁ, কালি দরকার। হ্যাঁ,
এই যে হট রোল, এই রোলটার দাম হচ্ছে যে আপনার অনলি 200 টাকা।
এই যে হট রোল 200 টাকা,
হ্যাঁ, এই 200 টাকার রোল দিয়ে আপনি 15,000 পিস সিল করতে পারবেন, 15,000 পিস সিল করতে পারবেন এই একটা মাত্র 200 টাকা।
15,000 পিস। কি বলেন ভাই?
হ্যাঁ, জাস্ট এটা করবেন কি জানেন, এখানে দিবেন, এই যে এই জায়গাটার মধ্যে, এটা হলো হিট হয়, এই জায়গাটা হচ্ছে হিট, এবং এই জিনিসটা থাকবে এটার ভেতরে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা যখন আপনার হিটের মাধ্যমে যখন একটু গলবে, গলার পর তখন যে কালিটা বের হবে এই মেশিন থেকে।
আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে যে এই মেশিনের খুবই সুন্দর এবং ইউনিক একটা মানে পারফরমেন্স, যেটাকে আমরা আসলে যারা মনে করেন যে হাজার হাজার পিস যারা সিল করতে চাচ্ছেন কিন্তু আসলে মানে বুঝতে পারছেন না যে আপনারা কি দিয়ে সিল করবেন, কারণ হাজার হাজার তো আর এগুলো দিয়ে সিল করা যা মানে পসিবল না।
আচ্ছা আচ্ছা, কি ধরনের মেশিন কিনবেন? হ্যাঁ হ্যাঁ, না এগুলো ম্যানুয়ালি তো এত করা যাবে না।
তো সেক্ষেত্রে আপনি এই মেশিনগুলো কিন্তু খুবই সুন্দরভাবে নিয়ে প্রোডাকশন আগাইতে পারবেন।
যারা নিতে চান এখান থেকে এই সুন্দর সুন্দর মেশিনগুলো নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে আপনারা লাভবান হতে পারেন ব্যবসা করে।